প্লাস।
চার মাস প্লাস।
জি জি। আর ওই আগের বাচ্চা দেখেন কত সুন্দর, এটাও কিন্তু একটা।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম জুয়েল ভাইয়ের বাণিজ্যিক খামারে। এই খামারটি অবস্থিত আপনার নাটোর জেলার নলডাঙ্গা থানা শাখারীপাড়া গ্রাম। এই যে জুয়েল ভাই, আপনাদের পরিচিত জুয়েল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কত পিস কালেকশন আছে?
আছে মোটামুটি আট দশ পিসের মতো দেখাবো।
আর দশ পিস মতো দেখাবে, ওয়েদার খারাপ যেহেতু।
জি জি।
তো দর্শক আপনারা আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আজকের ভিডিওতে কিন্তু মা ছাগল, গাভিন এবং বাচ্চা টাচ্চা সব কিছুই আছে।
বাচ্চা সবকিছু আছে। জি জি।
তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, কৃষি কল্যাণ টোয়েন্টি ফোর এই চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন, দিয়ে পাশে থাকবেন। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করো। জুয়েল ভাই, এটা কি ছাগল?
ভাই এটা আপনার একটা মা ছাগল, এটা আপনার গতকালকে পাঠা দেওয়া হয়েছে নতুন।
গতকালকে পাঠা দেওয়া হয়েছে।
জি জি। এটা বয়সের তথ্য চার দাঁত ছিল, এটা নতুন ছয় দাঁত। আর এই ছাগলটা নেওয়ার বিশেষ কারণটা হচ্ছে ছাগলটা অনেক বিগ সাইজ, আর দ্বিতীয়ত যাদের বাচ্চা আছে বা দুধের প্রয়োজন তারা এই ছাগলটা নিতে পারেন। ঠিক আছে, এক দেড় লিটার করে দুধ হবে ইনশাল্লাহ।
এই যে দেখুন পালান ভরা দুধ,
আর এই ছাগলটা ওই তো বললাম গতকালকে পাঠা দেওয়া আছে, যেহেতু বীজ দিয়ে দিচ্ছি, যদি থেকে যায় ইনশাল্লাহ খুবই ভালো। আর দুধের জন্য তো অনেক ভালো এবং বিগ সাইজ, মোটামুটি বত্রিশ তেত্রিশ ষাট। আর এই ছাগলটা ফিক্সড প্রাইস পড়বে উনিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র উনিশ হাজার পাঁচশো।
জি জি, উনিশ হাজার পাঁচশো সম্পূর্ণ দিয়ে দেব।
ডেলিভারি বিকাশ তো দিয়ে দেবেন সম্পূর্ণ ফ্রি।
জি,
দর্শক এই ছাগলটা আপনারা নিয়েন, দেখুন খুব সুন্দর ছাগল, দুধ কিন্তু অনেকটি করে হয়, বিগ সাইজ।
এবং অনেক বিগ সাইজ, বত্রিশ তেত্রিশ হাইট হবে।
এর বাচ্চা হলেও কিন্তু দুইটা তিনটে একবারে হবে। আপনারা এই ছাগলটা নিয়ে। জুয়েল ভাই, ভিডিওর প্রথমে কি নিয়ে আসলেন?
জি ভাই, একদম বিটলের সর্বোচ্চ হাই কোয়ালিটির একটা মা ছাগল। এটা আপনার হচ্ছে যে গাব গ্যারান্টি যুক্ত ছাগল।
গাব আছে,
জি, এটা চার মাসের মতো গাব।
চার মাসের মতন গাব আছে,
জি জি, একদম গ্যারান্টি, এক কথায় গ্যারান্টি যুক্ত গাব। আর এই ছাগলটার দাঁতে হচ্ছে আপনার মাত্র কেবল সবে মাত্র ছয় দাঁতে পড়ছে, চার দাঁত ছিল ছয় দাঁতে পড়ছে।
ছয় দাঁতে পড়ছে,
আর এটা সারা বাংলাদেশ ডেলিভারি খরচ ফ্রি সহ দাম পড়বে মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার।
জি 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 ভাই, একদম আনকমন একটা ছাগল।
জুয়েল ভাই আনকমন, একেবারে পুরাই আনকমন, আগুন।
অনেক ভিডিও করছেন, দেখেন এরকম কালার প্রিন্টের বা কান এরকম মাক্কি চেনা ছাগল কিন্তু ভিডিওতে দেখেন নাই। খুবই সুন্দর।
মাক্কি চিনা জাত খুবই কম পাওয়া যায়,
জি জি জি। এবং এগুলা তা মূলত হচ্ছে যে পাকিস্তানি ব্লাড লাইনের অনেক বিগ সাইজের খাসি হয়। এটা একটা খাসির বাচ্চা, এটা বয়সের তথ্য সাড়ে তিন মাস। আর এটা সারা বাংলাদেশ ডেলিভারি খরচ সহ দাম পড়বে মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার।
জি, বারো হাজার টাকা।
দর্শক এই ছাগলটা আপনারা নিন, খুবই সুন্দর একটা ছাগল।
একটা আনকমন ছাগল, এলাকায় নিয়ে গেলেও অনেকে দেখতে আসবে।
দেখুন এখানে আনকমন একটা জিনিস। জুয়েল ভাই, এটা কি ছাগল?
জি ভাই, এইটা আপনার একটা মেয়ে বাচ্চা, নিউ অ্যাডাল্ট বলতে পারেন, মোটামুটি পাঁচ মাসের উপরে বয়স। এই ছাগলটা এক থেকে দেড় মাসের মধ্যে হিটে আসবে, নিউ অ্যাডাল্ট।
ছাগলটা কিন্তু হেভি বড়,
হ্যাঁ, এবং পুরাটাই কিন্তু আপনার কলিজা কালার বলে, অনেকে চকলেট কালার বলে। এই ছাগলগুলা এই কালারের সবচেয়ে বেশি চাহিদা আপনার চট্টগ্রাম সিলেট অঞ্চলে বেশি।
এবং নোয়াখালী অঞ্চলেও ভালো এই এই কালারের চাহিদা। আর বয়স বললাম ওই যে সাড়ে পাঁচ মাসের মতো, এক দেড় মাসের মধ্যে হিটে আসবে।
এটার বয়স কেমন যাচ্ছে? সাড়ে পাঁচ মাস,
আর এই ছাগলটার দাম পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
জি, একদম ছোট বাচ্চার দামে বড় একটা ছাগল।
বিগ সাইজের ছাগল কিন্তু এখনো এই পাঁচ মাস বয়সে কিন্তু সেই সুন্দর, বড় খুবই।
জি জি, অনেক সুন্দর।
তো দর্শক আপনারা ছাগলটা নিয়ে নিয়ে বাড়িতে লালন পালন করলে অল্প দিনে হেঁটে আসবে।
জি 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 ভাই, একদম দুইটা একই জোড়ার বাচ্চা, দুইটাই আপনার শিরোহী বাচ্চা এবং দুইটাই মেয়ে বাচ্চা।
জুয়েল ভাই, দুইটা পুতুল নাকি? দুইটাই মেয়ে বাচ্চা।
জি, যারা ওই যে নতুন খামার করতে চান বা শিরোহী দিয়ে কাজ করতে চান, এই দুইটা মেয়ে বাচ্চা নিয়ে ভালো হবে ইনশাআল্লাহ। আর এগুলোর বয়স আপনার মোটামুটি চার মাসের মতো।
এদের বয়স কেমন যাচ্ছে? চার মাস।
জি জি, চার মাস। আর দুইটা বাচ্চা একসঙ্গে দাম পড়বে আপনার অনলি বাইশ হাজার টাকা।
শুধু জোড়ায় বেচবেন?
হ্যাঁ, জোড়া বেচবে, আলাদা নিলে আলোচনা সাপেক্ষে, সেক্ষেত্রে যে নিবে তার একটু মানে দামটা বেশি পড়বে এই কেটে নিলে। আর জোড়া নিলে ভালো হয়, দুইটা ছাগল একই জোড়ার ছাগল যখন একসঙ্গে এক বাসায় থাকবে, খাওয়া দাওয়া করবে ভালো, গ্রোথফুল হবে ভালো, এবং ছাগলগুলো ভালো থাকে মনের দিক দিয়ে।
জোড়ায় নিলে দামটা একটু কম পড়বে।
আর যখন একটা কেটে নেবেন অবশ্যই একটু ধনুমনু হবে এবং ছাগলগুলা কিন্তু বাড়তেও একটু সমস্যা হয়।
তো এই দুইটা ডেলিভারি চার্জ তো সব দিয়ে দিবেন?
জি, প্রতিটা ছাগলের ডেলিভারি বিকাশ সম্পূর্ণ ফ্রি থাকবে।
প্রতিটা ছাগলেই ডেলিভারি চার্জ বিকাশ খরচ সম্পূর্ণ দিয়ে দেয়।
এই দুইটা বাচ্চা একসঙ্গে একদম বাইশ, আলাদা নিলে আপনার সামনেরটা পড়বে বারো, এটা পড়বে এগারো, তেইশ।
তেইশ, একসঙ্গে নিলে বাইশ হাজার পড়বে।
জি, বাইশ হাজার টাকা।
তো দর্শক আপনারা এই ছাগল দুটো নিয়েন। এই ছাগল নিতে গেলে আপনাকে প্রতি পিস ছাগলে দুই হাজার টাকা বায়না দিতে হবে।
জি জি জি
আর ছাগলটা সুস্থ সবল পাওয়ার পরে, হাতে পাওয়ার পরে আপনার বাদ বাকি টাকাটা সুপারভাইজারের হাতে দিয়ে দিবেন।
জি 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 ভাই,
জুয়েল ভাই, একদম দেখার মতন একটা জিনিস,
জি, একদম দেখার মতো পুতুলের মতো একটা তোতাপুরি মেয়ে বাচ্চা। আপনার গ্যাপটা দেখেন, এই গ্যাপটা যত ভালো হবে বাচ্চা বেশি দেয়, প্লাস হচ্ছে যে বাচ্চাগুলা কিন্তু হয় গ্রোথফুল সম্পন্ন। ঠিক আছে,
মুখের পাঞ্চ গোলা কম্বল কিন্তু দেখুন খুবই সুন্দর।
অনেক সুন্দর এবং মানে খাসির বাচ্চা হলে এক কথা অসাধারণ, ডবল হাড্ডির মতো, কিন্তু এটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
জি জি, এটার বয়স আপনার চার মাস প্লাস।
এর বয়স কেমন যাচ্ছে? চার মাস। এর দাম চাচ্ছেন কেমন?
এই বাচ্চাটা ফিক্সড প্রাইস পড়বে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
জি জি, ডেলিভারি বিকাশ সম্পূর্ণ ফ্রি থাকবে।
এর মাঝখানে ডেলিভারি বিকাশ সম্পূর্ণ ফ্রি আছে। দর্শক আপনারা দেখে শুনে নিতে পারবেন। এই ভিডিও স্ক্রিনের ভিডিওতে মনে করেন যে হোয়াটসঅ্যাপ ইমো দুটো নাম্বারই দেওয়া আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন।
জি জি
সুপ্রিয় দর্শক, ভিডিওর সর্বশেষে উন্নত জাতের একটা ছাগল নিয়ে আসলেন,
জি, সর্বশেষ শেষ বাচ্চাটাও একদম পুতুলের মতো, সেই সুন্দর বাচ্চা।
সেই সুন্দর একটা বাচ্চা।
এবং মুখের পাঞ্চটা কত সুন্দর দেখছেন, মুখের পাঞ্চটা দেখেন কত সুন্দর। এটাও কিন্তু একটা মেয়ে বাচ্চা।
এটা মেয়ে বাচ্চা,
জি, এটাও মেয়ে বাচ্চা। এগুলোর বয়সের তথ্য আপনার মোটামুটি চার মাস প্লাস।
চার মাস প্লাস,
জি জি, আর ওই আগের বাচ্চাটা আর এই বাচ্চাটা আপনার ফিক্সড প্রাইস পড়বে তেরো হাজার পাঁচশো টাকা করে। আর দুইটা বাচ্চা একসাথে নিলে ওই যে ওই বাচ্চাটা দেখা দেন, ওই বাচ্চাটা আর এই বাচ্চাটা এক,
তেরো হাজার পাঁচশো। এই বাচ্চাটা আর এই বাচ্চাটা
জি, একসঙ্গে নিলে ছাব্বিশ, আলাদা নিলে ওই যে পাঁচশো টাকা করে বেশি পড়বে,
একসঙ্গে নিলে ছাব্বিশ হাজার, আর যদি আলাদা করে নিতে চান তাহলে পাঁচশো টাকা করে বেশি লাগবে একটা করে বাচ্চা পিছু।
তেরো হাজার পাঁচশো। জি জি, বেশি লাগবে।
তো জুয়েল ভাই, আপনার পরিচয়, ফোন নাম্বারটা আরেকবার দিয়ে দেন।
আমার নাম অনলাইনে হচ্ছে যে ছোট জুয়েল নামে পরিচিত, সার্টিফিকেট নাম হচ্ছে আবু জাফর। আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা নলডাঙ্গা থানার শাখারিপাড়া গ্রাম। আমার ফোন নাম্বার হচ্ছে zero one nine seven three six three four eight nine eight. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই পাবেন।